বাংলাদেশ জামাতে ইসলামী মানুষের ভালোটা চায়, মানুষের কল্যাণ চায়, পরকালে মুক্তি চায়, একটা সুন্দর সমাজ চায়, যেখানে বৈষম্য থাকবে না, যেখানে হানাহানি মারামারি থাকবে না, যেখানে থাকবে সুখ আর শান্তি। কিন্তু যাদের জন্য এত ভালোটা চায় বাংলাদেশ জামাতে ইসলামী, তারাই এই জিনিসটা বুঝে না, বুঝতে চায় না। কেন বুঝতে চায় না? শয়তান হলো আমাদের প্রকাশ্য শত্রু। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন শয়তান প্রকাশ্য শত্রু। তো এই শয়তান কিন্তু আমাদের পেছনে লাগা আছে, কুমন্ত্রণা কানের মধ্যে দিচ্ছে, অন্তরের মধ্যে দিচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলামের বাণী মানুষের কাছে পৌঁছায় দিছিল, চল্লিশ বছর পর্যন্ত উনি কোনো ইসলামের বাণী পৌঁছায়নি, কারণ ওনার উপরে ওহী নাজিল হয় নাই। চল্লিশ বছর পর্যন্ত সবাই আল্লাহ রাসূলকে কি বলেছে? ভালো বলেছে, আলামিন বলেছে, বিশ্বাসী বলেছে, আমানতদার আমানতকারী বলেছে। মানে ওনার কাছে মক্কার সবাই এসে আমানত, টাকা পয়সা স্বর্ণ জমা রাখত। কেন? উনি হলেন বিশ্বাসী, উনি কারো টাকা মেরে খাবেন না, এই জন্য আল্লাহ রাসূলের কাছে টাকা পয়সা জমা রাখত। যেই আল্লাহ রাসূল চল্লিশ বছর পর নবুয়ত প্রাপ্ত হওয়ার পরে মানুষদেরকে যখন বোঝানো শুরু করলেন যে তোমরা পাপের পথ থেকে ফিরে আসো, কল্যাণের পথে আসো, ইসলামের পথে আসো, এক আল্লাহর পথে আসো, তখন কিন্তু মানুষে এত সহজে বুঝে নাই। আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা এতদিন যাকে আলামিন বলছে, এতদিন যাকে বিশ্বাসী বলছে, এরপরে কি করছে? তাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাগল বলা শুরু করলো, পাগল বলা শুরু করলো, কবি বলা শুরু করলো, মানে জাদুঘর বলা শুরু করলো। চিন্তা করতে পারছেন যে চল্লিশ বছরে একটা মিথ্যা কথা বলে নাই, যেই সময় থেকে সে কোরআনের কথা, আল্লাহর কথা, সত্যর কথা বলা শুরু করলো, তখন থেকে তাকে এক মুহূর্ত দেরি করলো না তাকে পাগল বলতে। বাংলাদেশ জামাত ইসলামীর সবাই যারা জামাত ইসলামের বা শিবিরের সাথে যারা চলাফেরা করছেন, তারা সবাই কিন্তু শিবিরকে ভালো বলে, জামাতকে ভালো বলে। যখন থেকে জামাত বলে যে আমাদের কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে হবে, এটা ফরজ, আল্লাহ তাআলার হুকুম, তখন থেকে জামাতের বিরোধিতা মানুষ শুরু করে দেয়। কারণ ওই যে শয়তানের ওয়াসওয়াসা, শয়তান তো বলছে যে আমি একা জাহান্নামে যাব না, আমি কিছু মানুষকে নিয়ে যাব, ওই ধরনের মানুষ।
কুমন্ত্রণা। আরে ভাই, আকিমিদ্দিন, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করা ফরজ, রাষ্ট্রীয়ভাবে কোরআন প্রতিষ্ঠিত করা, কোরআনের আইন প্রতিষ্ঠিত করা ফরজ। তুমি কোথায় যাইবা? এক এক কিছুদিন আগে বললো না একজন, ওই যে এই বয়স হইলে মানুষের যেমন হয় আর কি, যে কোরআনের সাথে নাকি এই রাজনীতির সম্পর্ক নাই। এই কথা যারা বিশ্বাস করবে তাদের ইমান থাকবে না, তারা কাফের হয়ে যাবে। ভাই দেখেন, সামান্য ক্ষমতা লোভের জন্য এই কথা মন থেকে বিশ্বাস করবেন না। যারা বলে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই, তারা সরাসরি কাফের হয়ে যাবে। আকিমিদ্দিন, আল্লাহ তাআলা বলেছে রাষ্ট্রীয়ভাবে তুমি কোরআনের প্রতিষ্ঠিত করো। আল্লাহ রাসূল কি করেছেন? রাজনীতি করেন নাই? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবী শাসন করেছেন রাজনীতির দ্বারা মিয়া, কোরআনের রাজনীতি। আর তুমি এখানে ফতোয়া দেও, দুই লাইন তো আরবি তেলাওয়াত করতে পারবা না, আরবি তেলাওয়াত দুই লাইন করতে পারবা না সহিভাবে। যাই হোক, সর্বোপরি এই দুনিয়ার অল্প দিনের সময়ের জন্য আপনার জীবনটা নষ্ট করবেন না। আল্লাহ তাআলা বলেছেন আমার আইন রাষ্ট্রীয়ভাবে established, you have to established, তোমাকে প্রতিষ্ঠিত করতেই হবে। রাষ্ট্রীয়ভাবে আমার আইন প্রতিষ্ঠিত করার সংগ্রাম চালিয়ে যেতে হবে, কিচ্ছু করার নাই। এখন তুমি একটা তো করলা না, এটার একটা গুনাহ, আর অস্বীকার করলা, অস্বীকার করে তো কাফের। কোরআনের জের জবর যারা অস্বীকার করে এরাই তো কাফের। আর আল্লাহর সরাসরি হুকুম অস্বীকার করতেছো মিয়া, তা কাফের হওয়ার কি বাকি রাখছো? কাফের কারে কয়? আল্লাহর কথাকে যারা অবিশ্বাস করে তারাই তো কাফের। তাই অতএব যারা হ্যাঁ ওই যে গুগু দেখছো ফাঁদ দেখো নাই, তারা সতর্ক হয়ে যাও। মৃত্যুর পরে কোনো কিছু থাকবে না কোরআন ছাড়া, মৃত্যুর পরে কোনো কিছু থাকবে না আল্লাহর হুকুম ছাড়া, আল্লাহর রাসূলের সাফায়াত ছাড়া, আল্লাহর রাসূলের আল্লাহর রাসূলের জিন্দিগির যে সিরাত, এই সিরাতের বাইরে আমরা কখনোই যেতে পারবো না। এই সিরাতের আদর্শের বাইরে পরকালে কিছুই থাকবে না।